সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান বাংলাদেশের হয়ে জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন 5 ম্যাচের টি-20 সিরিজে খেলতে পারছে না সবগুলো ম্যাচে। তবে সাকিব আল হাসানকে নিয়ে এখনো পর্যন্ত বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সংবাদ প্রকাশিত হচ্ছে। সাকিব আল হাসান তিনি নিজেই কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে আসন্ন যে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজটি রয়েছে সেই সিরিজের 2 থেকে 3টি ম্যাচ তিনি খেলবেন। এছাড়াও আমরা দেখেছি যে গাজী আশরাফ হোসেন লিপু তিনি যখন বাংলাদেশ দল ঘোষণা করেছিলেন তখন কিন্তু তিনি জানিয়েছিলেন যে বাংলাদেশ দলের অন্যতম সেরা খেলোয়াড়, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান তিনি কিন্তু সবগুলো ম্যাচে খেলছেন না, কারণ তিনি যুক্তরাষ্ট্রে রয়েছেন এই মুহূর্তে। যুক্তরাষ্ট্র থেকে ফিরে তিনি শেখ জামালের হয়ে ডিপিএল এ খেলবেন, ডিপিএল এ দুটি ম্যাচ খেলবেন। সেখানে খেলার পর কিন্তু সাকিব আল হাসানের ফিটনেস পরীক্ষা করা হবে। সেই ফিটনেসে যদি তিনি ভালোভাবে উতরে যান তাহলে কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে যে 2 থেকে 3টি টি-20 ম্যাচে, মানে শেষ দিকের 2 থেকে 3টি টি-20 ম্যাচে সাকিব আল হাসানকে দেখা যাবে। এই প্রসঙ্গে সাকিব আল হাসান কিন্তু তথ্য জানিয়েছেন। তিনি বলছেন যে বাংলাদেশে থাকলে খুব একটা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে ওইভাবে সময় দেওয়া হয়নি, কিন্তু যুক্তরাষ্ট্রে থাকার কারণে তিনি ফেসবুক বা বিভিন্ন মাধ্যমে তিনি দেখেছেন যে তাকে নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। তিনি জানিয়েছেন যে আমি টিম ম্যানেজমেন্ট এবং অধিনায়ক এবং কোচের সাথে কথা বলেছি, ওনারা নিশ্চিত করেছেন যে আমি প্রথম দিকে যদি 2-3টি ম্যাচ না খেলি কোনো অসুবিধা নেই, সেখানে আমি ডিপিএল এ খেলার সুযোগ পাবো। আর এছাড়াও তিনি কিন্তু জানিয়েছেন যে আমি 2 থেকে 3টি, শেষের দিকে 2 থেকে 3টি ম্যাচে আমি থাকবো। তার মানে সাকিব আল হাসান টিম ম্যানেজমেন্ট এবং কোচ অধিনায়কের সাথে কথা বলে কিন্তু তিনি এই সিদ্ধান্তটি নিয়েছেন, যেখানে তিনি ডিপিএল এ মানে বাংলাদেশ ঢাকা প্রিমিয়ার লিগের যে লিগগুলো রয়েছে সেই লিগে শেখ জামালের হয়ে খেলবেন। এছাড়া মুস্তাফিজুর রহমান আমরা জানি যে তার এই মাসে কিন্তু এনওসি শেষ হওয়ার কথা ছিল, কিন্তু একদিন এনওসি বাড়ানো হয়েছে, আগামী মাসের 1 তারিখ পর্যন্ত তিনি আইপিএল এ থাকছেন সেটি নিশ্চিত। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত আইপিএল এ মুস্তাফিজুর রহমানের দল কিন্তু খুব একটা সুবিধাজনক অবস্থানে রয়েছে সেটি কিন্তু বলা যাবে না, কারণ এখনো পর্যন্ত 8 ম্যাচ খেলে 4টিতে জয়লাভ করে আর 4টি ম্যাচে পরাজিত হয়ে তারা কিন্তু 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে রয়েছে। কোয়ালিফায়ার খেলতে হলে অবশ্যই অবশ্যই তার দলকে কিন্তু 1 থেকে 4-এর মধ্যে থাকতে হবে, সেখানে কিন্তু পঞ্চম স্থানে নেমে গিয়েছেন মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস। এছাড়া আমরা জানি যে আগামী ম্যাচ মুস্তাফিজুর রহমানের সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে, এছাড়াও কিন্তু হায়দ্রাবাদ ছাড়াও আমরা আগামী 1 তারিখে কিন্তু আমরা দেখব যে পাঞ্জাব কিংসের বিপক্ষে কিন্তু মুস্তাফিজুর রহমানের দলের খেলা রয়েছে। এখনো পর্যন্ত বাংলাদেশ দলের একমাত্র প্রতিনিধি এই বছর আইপিএল এ খেলছেন যিনি মুস্তাফিজুর রহমান, তিনি কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়ে এখনো পর্যন্ত সফল বোলার হিসেবে কিন্তু আত্মপ্রকাশ করছেন। যার কারণে কিন্তু আমরা দেখেছি যে বাংলাদেশের প্রধান নির্বাচক তিনি গাজী আজহার হোসেন লিপু, তিনি কিন্তু জানিয়েছিলেন যে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে দ্রুততম সময়ের মধ্যে ফিরিয়ে আনার জন্য এনওসি যতদিন দেওয়া রয়েছে এনওসি যেন বৃদ্ধি করা না হয়। তো সেখানে যদি একটু কথা বলি তাহলে বলবো যে মুস্তাফিজুর রহমান বাংলাদেশে এসে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ খেলার চেয়ে আমি মনে করি যে মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে যতগুলো ম্যাচ খেলতে পারবে, ভারতের মাটিতে যতগুলো ম্যাচ খেলতে পারবে, তাতে কিন্তু বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে। তো সেটি আমি বললে তো হবে না, সেখানে কিন্তু টিম ম্যানেজমেন্ট এবং বাংলাদেশে ক্রিকেটের সংশ্লিষ্ট যারা, তারা কিন্তু এই বিষয়গুলোতে সিদ্ধান্ত নেবেন। তবে আগামী 1 তারিখের যে পাঞ্জাব কিংসের বিপক্ষে যে সর্বশেষ ম্যাচ, সেই ম্যাচ থেকেই হয়তোবা মুস্তাফিজুর রহমান বাংলাদেশ দলের সাথে যুক্ত হবেন, জিম্বাবুয়ে সিরিজে টি-20 ম্যাচগুলো খেলবেন। তো এখন দেখার বিষয় যে মুস্তাফিজুর রহমান বাকি যে দুটি